বন্ধুরা, আপনারা সকলেই সৌরজগৎ সম্পর্কে জানেন, কিন্তু প্রতিটি গ্রহের গতি প্রকৃতি এবং সূর্য থেকে তাদের দূরত্ব আর গ্রহগুলোর বিভিন্ন রকমের বৈশিষ্ট্য এবং এর উপগ্রহগুলো সম্পর্কে অনেকেরই জানার আগ্রহ রয়েছে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকা ৮টি গ্রহ এবং এদের ২৮৮টি উপগ্রহ আর ছোট বড় নানা ধরনের বস্তুর সমন্বয়ে গড়ে ওঠা জগৎকে সৌরজগৎ বলে। সৌরজগতের সকল তাপ এবং আলোক শক্তি সূর্য থেকেই আসে। সৌরমণ্ডলের ৮টি গ্রহের নাম সূর্যের দিক থেকে যথাক্রমে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এবার আমরা সৌরজগতের একমাত্র নক্ষত্র সূর্য এবং এর গ্রহগুলো সম্পর্কে এক এক করে জেনে নেব। সূর্যের ব্যাস ১৩,৯২,০০০ কিলোমিটার। আমাদের পৃথিবী থেকে এই সূর্য প্রায় ১০৯ গুণ বড়। ৭৪% হাইড্রোজেন এবং ২৫% হিলিয়ামে পূর্ণ সূর্য একটি জ্বলন্ত অগ্নিপিণ্ড। সূর্যের অপরিসীম মাধ্যাকর্ষণ শক্তির কারণেই সৌরমণ্ডলের গ্রহগুলো সূর্যকে প্রদক্ষিণ করে। সৌরমণ্ডলের মোট ভরের ৯৯.৮ ভাগ ভর সূর্যের দখলে। সৌরজগতের বাকি সকল গ্রহ উপগ্রহ মিলে মোট ভরের পরিমাণ ০.২%। সৌরজগতে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ এবং সবচেয়ে ছোট গ্রহটি হচ্ছে বুধ গ্রহ। সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে বুধ গ্রহের সময় লাগে ৮৮ দিন, যা অন্য সকল গ্রহের তুলনায় অনেক দ্রুত। সূর্য থেকে বুধের দূরত্ব ৫৮০ লক্ষ কিলোমিটার। বুধ গ্রহের কোনো চাঁদ বা উপগ্রহ নেই। বুধ গ্রহের ব্যাস প্রায় ৪,৮৮০ কিলোমিটার। এই গ্রহে atomic oxygen, atomic hydrogen, sodium, magnesium এবং পটাশিয়াম, ক্যালসিয়াম ও হিলিয়ামের অস্তিত্ব রয়েছে। বুধ সূর্যের সবচেয়ে কাছের হওয়া সত্ত্বেও এর পৃষ্ঠের তাপমাত্রা চরম শীতল হতে পারে। দিনের বেলায় এই গ্রহের তাপমাত্রা ৪৫০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, কিন্তু রাতের বেলায় এই তাপমাত্রা -১৭৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসে। উষ্ণতার এই পার্থক্য ৬০০ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়ে থাকে, যা সৌরজগতের অন্য যে কোনো গ্রহের তুলনায় অনেক বেশি। এই গ্রহটিকে সপ্তদশ শতাব্দীতে টেলিস্কোপের মাধ্যমে সর্বপ্রথম পর্যবেক্ষণ করেছিলেন জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও এবং থমাস হ্যারিয়ট। বুধ গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় ৩৮%। অর্থাৎ পৃথিবীতে কোনো কিছুর ওজন যদি ১০০ কেজি হয়, তাহলে বুধ গ্রহে এর ওজন হবে ৩৮ কেজি। সৌরজগতে বুধের পরে সূর্যের দ্বিতীয় নিকটতম গ্রহ হল শুক্র।
সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব হল 10 কোটি 76 লক্ষ কিলোমিটার। সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে শুক্রের সময় লাগে 224 দিন, অথচ শুক্র নিজের অক্ষের উপর একবার ঘুরতে সময় নেয় 243 দিন। অর্থাৎ ব্যাপারটা অনেকটা এরকম যে শুক্র গ্রহে বছরের থেকে দিন বড়। বেশ ইন্টারেস্টিং, তাই না? শুক্র গ্রহ বুধ গ্রহের তুলনায় সূর্য থেকে অনেক দূরে অবস্থান করলেও বুধ গ্রহ থেকে শুক্র গ্রহের তাপমাত্রা অনেক বেশি। এর উষ্ণতা 462 ডিগ্রি সেলসিয়াস। এর প্রধান কারণ হল শুক্রের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের অতিরিক্ত উপস্থিতি, যা অনেক বেশি, 96.5%। এর ফলে তীব্র গ্রিনহাউস এফেক্ট ঘটে এবং তাপমাত্রা বায়ুমণ্ডলে আটকে থেকে যায়। 1610 সালে সর্বপ্রথম বিজ্ঞানী গ্যালিলিও টেলিস্কোপের সাহায্যে শুক্র গ্রহকে পর্যবেক্ষণ করেন। শুক্র গ্রহেরও বুধের ন্যায় কোনো নিজস্ব উপগ্রহ নেই। এই গ্রহের ব্যাস 12,104 কিলোমিটার। শুক্র গ্রহের বায়ুমণ্ডলে অতিরিক্ত সালফিউরিক অ্যাসিডের উপস্থিতির ফলে সালফিউরিক অ্যাসিডের মেঘ তৈরি হয়, যা গ্রহটিকে অত্যন্ত উজ্জ্বল করে তোলে। শুক্র গ্রহকে আমরা সন্ধ্যা রাতে পশ্চিম আকাশে এবং ভোর রাতে পূর্ব আকাশে উজ্জ্বল তারার মতো জ্বলতে দেখি। এটি শুকতারা নামে বহুল পরিচিত। এটি আসলে তারা নয়, এটি এই শুক্র গ্রহই। এবার আমরা আমাদের পৃথিবী সম্পর্কে বেশ কিছু তথ্য জানব, কারণ শুক্র গ্রহের পরে সূর্যের দিক থেকে 3 নম্বর গ্রহটি হচ্ছে আমাদের পৃথিবী। সৌরজগতে এবং আমাদের জানা সত্ত্বে পুরো মহাবিশ্বে এখন পর্যন্ত পৃথিবী একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। আজ থেকে প্রায় 454 কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছিল, আর সূর্য থেকে আমাদের পৃথিবী 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে 365 দিন এবং নিজের অক্ষের উপর একবার ঘুরতে পৃথিবী সময় নেয় 24 ঘন্টা। কিন্তু পৃথিবীর এই আবর্তন গতি প্রতি 100 বছরে 17 মিলি সেকেন্ড করে কমছে। এর প্রভাব পড়বে আমাদের দিনরাত্রির হিসেবের উপর। কিন্তু এই পরিবর্তন এত স্লো যে 14 কোটি বছর পর দিনের পরিমাণ বেড়ে দাঁড়াবে 25 ঘন্টা। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী। তার কারণ অবশ্য পৃথিবীর কেন্দ্রের নিকেল এবং লোহা। এই চৌম্বক ক্ষেত্রটি সূর্য থেকে ধেয়ে আসা ভয়ঙ্কর সৌরবায়ুর হাত থেকে আমাদেরকে রক্ষা করে। আমরা সকলেই জানি যে পৃথিবীর একটি মাত্র উপগ্রহ রয়েছে এবং তা হলো চাঁদ। আর পৃথিবীর ব্যাস হলো 12,742 কিলোমিটার। পৃথিবীর বায়ুমণ্ডলে 78% নাইট্রোজেন, 20.59% অক্সিজেন, 0.04% কার্বন ডাইঅক্সাইড এবং আরও বেশ কিছু গ্যাসের সাথে জলীয় বাষ্প রয়েছে। পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা 59 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা -89 ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতের চতুর্থ গ্রহটি হল মঙ্গল গ্রহ।
সূর্য থেকে মঙ্গল গ্রহের দূরত্ব 22 কোটি 80 লক্ষ কিলোমিটার। সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে মঙ্গলের সময় লাগে 687 দিন এবং নিজের অক্ষের উপর একবার ঘুরতে প্রায় 24 ঘন্টা 37 মিনিট সময় লাগে। পৃথিবী এবং মঙ্গলের পৃষ্ঠদেশের ভর প্রায় সমান। মঙ্গলের ব্যাস 6779 কিলোমিটার। মঙ্গল গ্রহে রয়েছে সৌরজগতের সবচেয়ে উচ্চতম পর্বত অলিম্পাস মন্স। এটি আসলে আগ্নেয়গিরির কারণে সৃষ্ট পর্বত। মঙ্গলের দুটি উপগ্রহ বা চাঁদ রয়েছে, ডেইমোস এবং ফোবোস। অসংখ্য গ্রহাণুর সাথে সংঘর্ষের ফলে মঙ্গল গ্রহ প্রায় 400 কোটি বছর আগে এর ম্যাগনেটিক ফিল্ড হারিয়েছে। এর ফলে সোলার উইন্ড এই গ্রহের বায়ুমণ্ডলে সরাসরি প্রভাব ফেলে। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল অত্যন্ত পাতলা। এই গ্রহের বায়ুমণ্ডলে 96% কার্বন ডাইঅক্সাইড, 1.93% আর্গন, 1.89% নাইট্রোজেন এবং অক্সিজেন ও পানির সামান্য অস্তিত্ব রয়েছে। এই গ্রহের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা -143 ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহের পৃষ্ঠে এত বেশি আয়রন অক্সাইড রয়েছে যে এই গ্রহটিকে দেখতে লাল রঙের দেখা যায়। মঙ্গলের পরে সূর্যের দিক থেকে সৌরজগতের 5 নম্বর গ্রহটি হল বৃহস্পতি। বৃহস্পতি বা জুপিটার আয়তনে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব 76 কোটি 70 লক্ষ কিলোমিটার। জুপিটারের ব্যাস 1,39,820 কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতি গ্রহ সময় নেয় 12 বছর। অর্থাৎ বলা যেতে পারে পৃথিবীর 12 বছরে বৃহস্পতি গ্রহে এক বছর হয় এবং নিজের অক্ষের উপর একবার ঘূর্ণন কমপ্লিট করতে সময় নেয় 9 ঘন্টা 56 মিনিট। বৃহস্পতির মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় 2.5 গুণ বেশি। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন এই পর্যন্ত জুপিটারের 95টি উপগ্রহের সন্ধান পেয়েছে। জুপিটারের গ্যানিমিড উপগ্রহটি সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ, যার ব্যাস 5262 কিলোমিটার। সৌরজগতের ষষ্ঠ গ্রহ হল শনি, তবে এটি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এর ব্যাস 1,20,536 কিলোমিটার। সূর্য থেকে শনির দূরত্ব 149 কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে শনি গ্রহের সময় লাগে 29 বছর। নিজের অক্ষের উপর একবার ঘুরতে সময় নেয় 10 ঘন্টা 42 মিনিট। অর্থাৎ 10 ঘন্টা 42 মিনিটে শনি গ্রহে একদিন এবং 29 বছরে এক বছর হয়। গড় তাপমাত্রা -178 ডিগ্রি সেলসিয়াস। শনি গ্রহের 146টি উপগ্রহ বা চাঁদ রয়েছে। বিশাল বিস্তৃত বলয় বা রিংয়ের জন্য একে সৌরজগতের সবচেয়ে সুন্দর গ্রহ বলা হয়ে থাকে। সৌরজগতের সপ্তম গ্রহ হচ্ছে ইউরেনাস। সূর্য থেকে ইউরেনাসের দূরত্ব 295 কোটি কিলোমিটার। ইউরেনাস গ্রহের ব্যাস 50,724 কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে 84 বছর এবং নিজের অক্ষের উপর একবার ঘুরতে সময় লাগে 17 ঘন্টা 24 মিনিট। এই গ্রহের গড় তাপমাত্রা -201 ডিগ্রি সেলসিয়াস। এই জন্য এই গ্রহটিকে বলা হয় সৌরজগতের শীতলতম গ্রহ।
এখন পর্যন্ত ইউরেনাসের 28টি উপগ্রহের সন্ধান পাওয়া গেছে। সৌরজগতের সর্বশেষ এবং অষ্টম গ্রহটি হল নেপচুন। সূর্য থেকে এর দূরত্ব 447 কোটি কিলোমিটার। নেপচুনের ব্যাস 49,244 কিলোমিটার। এই গ্রহটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় 165 বছর এবং নিজের অক্ষের উপর একবার ঘুরতে সময় নেয় 16 ঘন্টা 6 মিনিট। নেপচুনের গড় তাপমাত্রা -200 ডিগ্রি সেলসিয়াস। এখন পর্যন্ত সর্বমোট 14টি উপগ্রহের সন্ধান পাওয়া গেছে। নেপচুনের সবচেয়ে বড় উপগ্রহটি হচ্ছে ট্রিটন, যা আমাদের চাঁদের থেকে হালকা ছোট। প্লুটোকে একসময় সৌরজগতের 9 নম্বর গ্রহ মনে করা হতো, কিন্তু বিজ্ঞানীরা বিস্তারিত গবেষণা ও পর্যবেক্ষণের মাধ্যমে দেখেছেন যে একটি গ্রহের যতগুলো বৈশিষ্ট্য রয়েছে তার সবগুলো প্লুটোর মধ্যে নেই। 2006 সালের 24 অগাস্ট প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হয়। এরপর থেকে সৌরজগতের গ্রহের সংখ্যা হয়ে দাঁড়ায় 8টি। বন্ধুরা, কত বিশাল আমাদের এই সৌরজগৎ, অথচ মহাবিশ্বের কাছে এই সৌরজগৎ একেবারে ক্ষুদ্র, অস্তিত্বহীন বলা যায়। মহাবিশ্বের আকার কত বড় তা জানতে আমাদের এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।